শালীনি আর ফুলকির কাণ্ড দেখে চমকে গেল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ধানু স্টোরে চলে আসে। তখনই ধানু এসে বলতে থাকে, এ দা ভাই, একজন না কোর্ট চত্বর থেকে আমার পিছু নিয়েছে, আমি বুঝতে পারছি না, সে মহিলা আমার সাথে কোনো কথাও বলছে না, বাসে আমার সাথে একসাথে আসলো, আর কিছু নিতে নিতে এখানেও চলে আসবে মনে হচ্ছে, তাই আমি কোনো উপায় না পেয়ে স্টোরে ঢুকে গেলাম। তখন রোহিত বলে, ধানু একটা মহিলা স্টোরে ঢুকলো মাত্র, দেখ তো এই মহিলা কিনা। তখনই ধানু বলতে থাকে, হ্যাঁ দা ভাই, এই মহিলাই তো। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা ধানু দিদি, আমি গিয়ে কথা বলে দেখছি। তখনই রোহিত বলতে থাকে, না, তোমার এত পাকামো করার কোনো দরকার নেই, বুঝেছো? ঠিক তখনই ফুলকি বলতে থাকে, আচ্ছা দাঁড়ান আমি দেখছি। এই বলে ফুলকি এগিয়ে যায় আর বলতে থাকে, কাকিমা। তখনই ফুলকিকে দেখে ওই মহিলা বলতে থাকে, তুমি ফুলকি না? তখন ফুলকি অবাক হয়ে যায়। তারপরে ওই মহিলা বলতে থাকে, তোমাকে আমি টিভিতে দেখেছি, আর ওই তো রোহিত রায় চৌধুরী, যাকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছিল, আর তুমি আর ধানসিঁড়ি মিলেই তো ওকে নির্দোষ প্রমাণ করলে, আমি সব দেখেছি জানো তো, আমি সব জানি। তখনই রোহিত ওই মহিলার কথা শুনে অবাক হয়ে যায়। তারপর মহিলা বলতে থাকে, জানো আমিও খুব বিপদে পড়েছি, ধানসিঁড়ির সাথে কথা বলা দরকার ছিল, কিন্তু বাসে কোনো জায়গায় কি কথা বলা যায়, সেই জন্যই নিরিবিলি একটা জায়গা খুঁজছিলাম ধানসিঁড়ির সাথে কথা বলার জন্য, তাই পিছু নিতে নিতে এখানে চলে এসেছি। তখনই ফুলকি দাস বলতে থাকে, কাকিমা আপনি একদম চিন্তা করবেন না, আপনার কি হয়েছে বলুন, আপনি নির্ভয়ে বলতে পারেন কি হয়েছে। তখনই মহিলা নিজের নাম বলে বলতে থাকে যে আমি খুব বিপদে পড়েছি। তখন ফুলকি বলে, আচ্ছা কাকিমা আপনার কথা আমরা শুনবো। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনার ঘরে আমি নিয়ে যাচ্ছি, আপনি আসুন তো ধানু দিদিকে নিয়ে। তখনই ফুলকি মহিলাকে নিয়ে ভিতরে চলে যায়। তখন রোহিত ধানুকে বলতে থাকে, চল ধানু, ফুলকি তো ওনাকে নিয়ে গেল, আমরাও যাই। তারপরে রোহিতের অফিস রুমে গিয়ে মহিলাকে বসিয়ে জল খাওয়াতে থাকে ফুলকি আর বলতে থাকে, কাকিমা আপনার মুখটা একদম লাল হয়ে গেছে রোদে গরমে, আপনি এবার এখানে নিরিবিলি বসে বলুন তো কি হয়েছে। তখনই মহিলা বলতে থাকে, জানো তো আমার একটাই ছেলে, আর আমার স্বামী আমার বাচ্চাকে ছোট রেখে মারা গেছে, আমার ছেলেকে আমি খুব কষ্টে মানুষ করেছি, আমি একটা স্কুলে চাকরি করি, আর হঠাৎ করে আমার ছেলেকে এই মোহনাপুরার একটা জেলে বন্দি করে দিয়েছে খুনের দায়ে, আর জানো তো খুনের দায়টা ওর ঘাড়ে চাপিয়ে সেটা প্রমাণও করে দিয়েছে ওকে খুনি হিসাবে। তখন এ কথা শুনে ধানু রোহিত সবাই অবাক হয়ে যায়। তারপরেই ওই মহিলা আরো বলতে থাকে, আমার ছেলে নাকি ওই মেয়েটাকে খুন করেছে, ওর বান্ধবীকে। আমি বিশ্বাস করি না, জানো তো, আমি একদম বিশ্বাস করি না যে আমার ছেলে কাউকে মারতে পারে, কিন্তু ওই মেয়েদের অনেক টাকা, যার কারণে ওরা কেসটাতে প্রমাণ করে দিয়েছে যে আমার ছেলে খুনটা করেছে। এখন আমি যে কেসটা আবার চালু করাবো, সবকিছু আবার নতুন করে করাবো, সেটারও আর কোনো উপায় পাচ্ছি না। যে উকিল আমাদের হয়ে লড়বে বলেছিল তাকেও না ওরা টাকা দিয়ে কিনে নিয়েছে। এখন আমি কোনো উপায় না পেয়ে আমি ধানসিঁড়ির সাথে কথা বলার জন্য এখানে এসেছি। তখনই ধানু বলতে থাকে, দেখুন কাকিমা আমি তো নতুন, আমি মাত্র প্র্যাকটিস করছি। তখনই রোহিত বলতে থাকে, দেখুন ধান ধানসিঁড়ি মাত্র প্র্যাকটিস করছে, ও তো ওরকম বড় এখনো কিছু হয়ে ওঠেনি, ও কি করে করবে? তাছাড়া আমি আমার জেঠু ওনার সাথে কথা বলে দেখবো আপনার ব্যাপারে, আপনি একদম চিন্তা করবেন না। তারপরে রোহিত ওই মহিলাকে বলতে থাকে, কাকিমা আপনি কি করে যাবেন বলুন, বাসে না ট্রেনে যাবেন? আমি রিক্সা ডেকে দেবো? তখনই ওই মহিলা বলতে থাকে, না বাবা, তোমাকে এত কষ্ট করতে হবে না, আমি আসলে ধানসির সাথে কথা বলতে এসেছিলাম। তারপরে নিজের ফোন নাম্বার ধানুকে দিয়ে বলতে থাকে, এটা আমার ফোন নাম্বার, তোমার যদি ইচ্ছে হয় তাহলে কল দিও, আর কালকে দুপুরে আমার ছেলের সাথে ওরা দেখা করতে দেবে, ইচ্ছে করলে ওর সাথে কথা বলেও দেখতে পারো। এই বলে মহিলা ওখান থেকে চলে যায়। তখনই ফুলকির অনেক মায়া হয় ওই মহিলার জন্য আর বলতে থাকে, ধানু দিদি তুমি কেন না করে দিলে বলো তো? আমার মনে হয় যে ওই মহিলা যা বলছে, কাকিমা যা বলছে ঠিক বলছে, ওনার ছেলে তো খুন নাও করতে পারে, একজন নির্দোষ মানুষ এভাবে শুধু শুধু সাজা পাবে বলো তো? তখন রোহিত বলতে থাকে, দেখো ফুলকি, ওনার ছেলে তো খুন করতেও পারে, যেই কেসটা রায় হয়ে গেছে সেই কেসটা কি ধানু পারবে? তখন ধানু বলে, দাদা ভাই একদম ঠিক বলেছে ফুলকি, যেই কেসটা রায় হয়ে গেছে, খুনের রায় হয়ে গেছে, সেটা নিয়ে আমি আবার কি করে লড়বো? আমি তো এখনো কিছুই জানি না বলো। তখন ফুলকি বলতে থাকে, দেখো স্যার যখন জেলে ছিল তখনও কিন্তু মায়ের খুব খারাপ অবস্থা ছিল, মা কিন্তু সারা দিন রাত কান্নাকাটি করতো, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল। তো মারা না এরকমই, তাহলে কি আমাদের স্যার কি নির্দোষ প্রমাণ হয়নি বলো? তাছাড়া তুমিই তো স্যারকে নির্দোষ প্রমাণ করেছো। তখন ধানু বলতে থাকে, ফুলকি এটা আমার নিজের দা ভাই বলো, আমি কি করতাম? তারপরে ফুলকি বলতে থাকে, আমাদের উচিত একবার ওনার ছেলের সাথে কথা বলে দেখা, মনে হচ্ছে আমাদেরকে একবার দেখা করা উচিত, কথা বলা উচিত। তখনই ধানু বলতে থাকে, ওনার ছেলে খুনিও তো হতে পারে ফুলকি, এমন একটা খুনির সাথে আমরা হঠাৎ করে দেখা করতে পারি না, তাই আমার উচিত হবে কোর্ট চত্বরে গিয়ে খোঁজ খবর নেওয়া, তারপরে না হয় দেখবো। তখন ফুলকি রেগে ওখান থেকে চলে যায়। তারপরে ধানু রোহিতকে বলতে থাকে, ফুলকি রেগে চলে গেল ধাবাই। তখনই রোহিত বলতে থাকে, ধানু মা অনেক কষ্ট পেয়েছিল না রে আমি যখন জেলে ছিলাম? তখন ধানু বলতে থাকে, হ্যাঁ দা ভাই। তখনই রোহিত বলতে থাকে, না এই ব্যাপারটা নিয়ে মাস্টারমশাইয়ের সাথে জেঠুমনির সাথে কথা বলতে হবে। তারপরেই এই বলতে থাকে। অন্যদিকে দেখা যাবে তারপরে রোহিত বাসায় গিয়েও সে ফুলকির কথাগুলো ভাবতে থাকে আর ওই মহিলার কথাগুলো ভাবতে থাকে রোহিত। তখন রোহিত একা একাই বলতে থাকে, না ফুলকির যা বলেছিল তাও ঠিক হতে পারে, ফুলকির কথাগুলো ফালানো না, কিন্তু এখন আমরা কি করতাম? না এই ব্যাপারটা নিয়ে জেঠুমনির সাথে কথা বলতেই হবে, সব মাই জানে যে তার সন্তান নির্দোষ, না এটা নিয়ে একবার হলেও কথা বলতে হবে, মেয়েটা ভুল কিছু বলেনি, জানি ওর মায়া হয়েছে, তারপরেও মনে হচ্ছে না ও ভুল কিছু বলেছে, ওর মন সরল, তাই ও ঠিক বুঝেছে, আমরা হয়তো বা বুঝতে পারিনি। তখন শালিনী বাহির থেকে রোহিতের কথাগুলো শুনে দাঁড়িয়ে পড়ে আর মনে মনে বলতে থাকে, রোহিত একা একা রুমের মধ্যে তাও ফুলকির কথাই বলছে, না এই মেয়েটা খুব বেশি বেড়ে গেছে, আর রোহিতের কাছে আমি হেরে যাব, ফুলকির কাছে আমি হেরে যাব, না এটা কিছুতেই হতে পারে না, শালিনী মিত্র কিছুতেই এভাবে হেরে যেতে পারে না, কিছু একটা করতে হবে শালিনী, কিছু একটা করতে হবে। তখনই শালিনী নিজের ব্লাউজের পিছনের ফিতাটা খুলে তারপরে বলতে থাকে, শালিনী এবার যা, তোর জাল রোহিতের উপর ছড়িয়ে দে, এবার রোহিতকে তোর বশে আনতেই হবে। এই বলে শালিনী মুচকে হাসতে থাকে। তখনই এসে রোহিত দেখে ফেলে শালিনীকে। তখন শালিনীকে দেখে বলতে থাকে, কি ব্যাপার শালিনী, ওখানে দাঁড়িয়ে আছো কেন, কিছু বলবে? ভিতরে এসো। তখনই শালিনী ভিতরে যায় আর বলতে থাকে, না আসলে কি বলবো সেটাই ভাবছি, কি করে বলবো। এই বলেই পিঠের চুলগুলো সরিয়ে দেয় শালিনী। তারপরে বলতে থাকে, আসলে ব্লাউজটা আটকে দেবে একটু, কাউকে খুঁজে পাচ্ছি না। আর তাছাড়া জানোই তো তোমার বৌদি দিদি ওরা আমাকে একদম পছন্দ করে না, তাই তুমি ছাড়া আর কে আছে বলো? তাছাড়া জেঠিমণি আর ঈশিতা কেউ বাড়িতে নেই, তাই ভাবলাম তোমার কাছে চলে আসি, তোমার কাছে কিসের সংকোচ? তখন রোহিত অবাক হয়ে যায় শালিনীর কথা শুনে। ওইদিকে ফুলকি আসতে গিয়ে এই কাণ্ড দেখে ফুলকি রেগে যায়, তারপরে ছুটে চলে যায় নিজের রুমে। এদিকে রোহিত শালিনীর ফিতা কিছুতেই বেঁধে দিতে চায় না। তখন শালিনী বলতে থাকে, কি ব্যাপার রোহিত, তুমি ভয় পাচ্ছ? তুমি ফুলকিকে ভয় পাচ্ছ, সেই জন্য বেঁধে দিতে চাও না? তখন রোহিত বলতে থাকে, এখানে ফুলকি কোথা থেকে আসলো? ঠিক তখনই দুই হাতে দুই গ্লাভস পরে ফুলকি ছুটে আসে। এস আসলেই তখন শালিনী বলতে থাকে, তোমার কি মনে হচ্ছে ফুলকি আসবে, তোমাকে বকবে, ফুলকির ভয়ে তুমি আমার ফিতাটা বেঁধে দিতে চাইছো না? তখনই সেখানে ফুলকি চলে আসে আর এসে বলে, ফুলকির ভয় মানে ফুলকি কি করতে পারে সেটা আপনি নিজেও জানেন না, ফুলকিকে ভয় পাবে না কেন? আপনি কেন এখানে এসেছেন ম্যাডাম? তখনই শালিনী বলতে থাকে, এই তো ফুলকি চলে এসেছে। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি তুমি কি করছো, এখানে কেন এসেছো? তখন ফুলকি বলতে থাকে, ম্যাডাম আপনি কোন সম্পর্কের সূত্র ধরে এখানে এসেছেন বলেন তো? আপনি যেটা করতে চাইছেন সেটা তো একদম ঠিক নয়। আপনি চাইছেন আপনার এই জালে ফেলে স্যারকে আবার বদনাম করতে, তাই না? স্যারের উপর, আপনার উপর যেন স্যার মায়া জড়িয়ে যায়, আপনার উপর যেন স্যারের মায়া হয়, সেই জন্য আপনি আবার স্যারের কাছে এরকম কাণ্ড করতে এসেছেন, তাই না? যা শুনে শালিনী পুরো চমকে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, সেটা আর হবে না, আমার হাতে কি দেখেছেন? তখন গ্লাভস দেখে শালিনী চমকে যায় আর রোহিতও চমকে যায়। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তুমি এসব কি করছো বলো তো, এখান থেকে যাও তো, আর শালিনী তুমিও আমার রুম থেকে যাও। তখন শালিনী বলে, না রোহিত, এই মেয়েটা জানে না আজকে ওর কি অবস্থা আমি করব, আজকে ওকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। এই বলে রোহিতকে ঠেলে ঘর থেকে বের করে দেয় শালিনী, দিয়েই দরজাটা লাগিয়ে দেয়। তখনই রোহিত বাহির থেকে বারবার করে দরজা নক করতে থাকে আর বলতে থাকে, শালিনী দরজা খোলো, শালিনী দরজা খোলো। কিন্তু শালিনী কিছুতেই দরজা খোলে না। তখন শালিনী গিয়ে নিজেও দুই হাতে দুইটা গ্লাভস পরে নেয়। তখন ফুলকিকে বলে, আজকে খুব বড় ভুল করে ফেলেছো ফুলকি আমার সাথে চ্যালেঞ্জ করে। তখন ফুলকিও বলতে থাকে, আপনিও দেখবেন আমার হাতে কত জোর। ওইদিকে সবাই রোহিতের চিৎকার শুনে চলে আসে। তখনই বলতে থাকে, দাভাই কি হয়েছে? তখন রোহিত বলতে থাকে, ফুলকি দুইটা গ্লাভস পরে এসে শালিনীকে চ্যালেঞ্জ করেছে। তখনই তমাল পিয়াল, ধানু তমাল, ধানু, তারপরে পারমিতা সহ লাবু সহ সবাই চমকে যায়। তখনই তমাল বলতে থাকে, কি অবস্থা, কি বলিস, সিনিয়র বক্সার তো শালিনী, ও যদি আজকে মেরে ফাটিয়ে দেয় ফুলকিকে কেমন হবে? তো বন্ধু আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।